আমার ফুরায়া যাক সকল আশা যেন এ আনন্দ না ফুরায়। আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 28 পদে পড়ি, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ কোনো স্ত্রীলোকের প্রতি কামভাবে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করিল। বিবাহ হল ঈশ্বরের দ্বারা স্থাপিত এক স্বামী ও স্ত্রীর মধ্যে আত্মিক, সামাজিক, ব্যবহারিক ও পবিত্র শারীরিক সম্বন্ধ। ব্যভিচারের অর্থ হল বিবাহ বহির্ভূত কোনো স্ত্রী বা পুরুষ যদি মন্দ সম্পর্ক বা অপবিত্র সম্পর্ক স্থাপন করে, তাকেই ব্যভিচার বলে। ব্যভিচার এক ভয়ঙ্কর পাপ এবং এটি মানুষের হৃদয়ের সঙ্গে সম্বন্ধিত। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, কোনো স্ত্রীর প্রতি কুদৃষ্টি দিয়ে তাকানোর অর্থ হল মনের মধ্যেই সেই স্ত্রীর প্রতি ব্যভিচার করা। মনের মধ্যে যে অভিলাষ তৈরি হয়, তার বশেই সে চেষ্টা করে সুযোগ পেলেই সেই অভিলাষকে কার্যে পরিণত করা। পাপের পরিণাম ঈশ্বর থেকে বিচ্ছেদ হয়ে যাওয়া এবং নরকের অনন্ত দণ্ড পাওয়া। এই দণ্ড থেকে উদ্ধার পেতে এবং সকল অপবিত্রতা থেকে মুক্ত হতে প্রভু যীশু খ্রিস্টের কাছে সকল পাপের ক্ষমা চান, যা আপনার হৃদয় মন জুড়ে আছে। তাকে বিশ্বাস করুন, কারণ তিনি আপনার জন্য প্রাণ দিয়েছেন এবং মুক্তিদাতা প্রভুরূপে তাকে স্বীকার করে নিন, কারণ তিনি বেঁচে উঠেছেন আপনাকে অনন্ত জীবন দিতে। আপনার হৃদয় পবিত্র হোক এবং আপনি ঈশ্বরের সন্তান হন। ঈশ্বরের কাছে এই আমাদের প্রার্থনা। ধন্যবাদ।
আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।